আজকের দিনটা অনেক স্পেশাল ছিল। হোটেলের সব স্টাফেরা মিলে ধুমধাম করে Vishwakarma Puja করলাম। আরে হ্যাঁ, তোমাদেরকেও বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা রইল। পুজোর আগের দিন সন্ধ্যাবেলা এসেছিলাম প্রতিমা নেওয়ার জন্য রামনগরে। এখানে অনেক পরিমাণে কিন্তু বিশ্বকর্মা ঠাকুর ছিল। এই প্রতিমাগুলো অনেক বড় বড় ছিল। একটু ছোট সাইজের প্রতিমা খুঁজছিলাম। অবশেষে অনেক খোঁজাখুঁজির পর আমাদের এই প্রতিমাটা পছন্দ হয়েছিল। তোমরা অবশ্যই কমেন্টে জানিও দেখতে কেমন লাগছে। তারপরে এলাম এই কুমোর কাকুর কাছে পুজোর জন্য মাটির সাজ সরঞ্জাম নেব বলে। আর মাটির ঘটগুলো কিন্তু ছিল কালো কালারের, কারণ কিন্তু এগুলো রং করা ছিল না। যাই হোক, তারপরে চলে গেলাম বস্ত্রালয়। এখান থেকে কিন্তু গামছা, ধুতি এগুলোই কিনলাম। পুজোর প্রসাদ নেওয়ার জন্য এসেছিলাম অবশেষে ফলের দোকানে। এই দাদার দোকান থেকে আমরা সমস্ত কিন্তু প্রসাদের ফলমূল সমস্ত কিছু কিনলাম। বাজারঘাট করেই যখন হোটেলে আসি দেখি এদিকে আমাদের মণ্ডপ পুরোপুরি সাজানো গোছানোর কাজ শেষ পর্যায়ে চলে এসেছে। ঠিক সকাল 7টার সময় ঘুম থেকে উঠে দেখি আমাদের ব্রাহ্মণ মশাই চলে এসেছে। এদিকে আমাদের ঘট বুড়োনোর পুজোর কাজ শুরু হয়ে গেছিল। তারপর সবাই মিলে আমরা শাঁখ কাঁসি বাজাতে বাজাতে ঘট ডুবরাতে চলে গেছিলাম আমাদের শিব মন্দিরের যে সানেঘাট আছে সেই সানেঘাটে। এখান থেকে কিন্তু পুজোর জন্য যে ঘরটা দেওয়া হয়েছে সেই ঘরটা কিন্তু পুজো করা হলো। তারপর পুজো করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যজ্ঞ হোমের কাজ চলছিল। পুজো কমপ্লিট করার পরে আমাদের বাইকগুলোকে পুজো করা হয়েছিল। এই আমাদের বাবু মশাইয়েরও পুজো চলছে। বাবু মশাইয়ের সুরক্ষার জন্য ব্রাহ্মণের কাছ থেকে একটা রক্ষা কবচ বেঁধে নেওয়া হলো। তারপরে আর কি আমাদের খাওয়া দাওয়া আনন্দ চলছিল। এই কিছু আনন্দের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, তোমাদের Vishwakarma Puja কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।